শরীরটা ভাল লাগতেছিল না, তাই ঘুম থেকে একটু দেরি করে উঠলাম। রান্নাঘরে এসে দেখি শাশুড়ি মা হাঁড়ি পাতিল সব পরিষ্কার করতে লাগলো। আমি শাশুড়ি মাকে বললাম, মা আপনি কেন এগুলো পরিষ্কার করতেছেন, আমি পরিষ্কার করতাম। শাশুড়ি মা রেগে গিয়ে পাতিলটা আছাড় মেরে বলল, আমার কপাল যে খুব ভালো তাই এই কাজগুলো আমি করছি। ছেলেকে বিয়ে করানোর আগেও এই সংসারে বান্দিগিরি করেছি, আর বিয়ে করানোর পরেও এই সংসারে বান্দিগিরি করা লাগছে। আমি কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। শাশুড়ি তখন আরো রেগে গিয়ে বলল, আমার সামনে এমন তাল গাছের মতো না দাঁড়িয়ে থেকে এখান থেকে সরে যাও। আমি তখন শাশুড়ি মায়ের এমন কথা শুনে ভয় পেয়ে সাথে সাথে চলে আসলাম সেখান থেকে। আমি ড্রয়িং রুমে এসে বসে আছি আর ভাবছি আমার দোষটা কোথায়, শাশুড়ি মা কেন আমার সাথে সারাক্ষণ ঝাড়ির মুখে রাখে, কেন কাজ করতেও দিবে না, আবার কোনো কাজ করতে গেলে বকাঝকা করবে। একটু পর দেখি শাশুড়ি মা হাঁড়ি পাতিল পরিষ্কার করে ড্রয়িং রুমে আসলো। আমাকে বসে থাকা অবস্থায় দেখে বলল, এভাবে পায়ের উপর পা তুলে বসে না থেকে রুমগুলো একটু ঝাড়ু দিলেই পারতা, চোখ খুলে দেখা যায় না ফ্লোরে কত ময়লা পড়ে আছে। আমি সাথে সাথে হাতে ঝাড়ু নিলাম আর বললাম, মা আমি এক্ষুনি ঝাড়ু দিয়ে দিচ্ছি। শাশুড়ি আমার হাত থেকে ঝাড়ুটা কেড়ে নিয়ে বলল, থাক তোমার আর ঝাড়ু দিতে হবে না, তুমি ঝাড়ু দিলে তো আবার ফ্লোর পরিষ্কার হয় না, ঝাড়ু আমিই দিচ্ছি, তুমি উনুনে গিয়ে আগুনটা ধরাও, আমি এসে রান্না বসাবো। শাশুড়ির কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে বললাম, মা এই ভর দুপুরবেলা আপনি রান্না বসাবেন? একটু আগেই তো আমরা দুপুরের খাবার খেলাম, রাতের রান্না বিকালেই বসাবো, তাহলে রাতের বেলা খাওয়ার সময় গরম ভাত থাকবে, এখন ভাত রান্না করলে ঠান্ডা হয়ে যাবে। শাশুড়ি আবার একটা ঝাড়ি দিয়ে বলল, তোমাকে যা বলছি তাই করো, এত মাতাব্বরি করতে হবে না। আমি আর কিছু না বলে রান্নাঘরে চলে আসলাম। গ্যাসের চুলায় অনেকক্ষণ ধরে আগুন জ্বালানোর চেষ্টা করলাম, কিন্তু গ্যাসের আগুন জ্বলছে না। একটু পর শাশুড়ি মা এসে নিজের কপাল নিজেই চাপড়াতে লাগলো। কোন শখে যে বড়লোক বাড়ির মেয়েকে বিয়ে করে আনলাম আল্লাহই জানে। এই মেয়ে গ্যাসের চুলা পর্যন্ত আগুন জ্বালাতে পারে না, সেই মেয়ে নাকি আবার সংসার করে খাবে। যাও মেয়ে তুমি ঘরে যাও, তোমার স্বামীর কাছে যাও, আমি তো আছি বান্দিগিরি করার জন্য। শাশুড়ির কথাগুলো কেন জানি না আমার আর সহ্য করতে পারলাম না, তাই রেগে ওনার সামনে থেকে চলে আসলাম। আমার ঘরে যখন মন মরা হয়ে বসে রইলাম, তখন স্বামী এসে শার্টের বোতাম লাগাতে লাগাতে বলল, কি হয়েছে, মন খারাপ কেন, বসে আছো কেন? আমি বললাম, আমি বুঝতে পারতেছি না আপনার মা কেন সারাক্ষণ আমাকে বকাঝকা করে, আমাকে একটা কাজ করতেও দেয় না, আর উনি সবসময় কাজ করে আবার নিজেই বলে সংসারের কাজের লোক। আমার স্বামী তখন একটু হেসেই উঠে বলল, আরে আমার মায়ের কথা কিছু মনে করো না, মা এমনিতে একটু খিটখিটে মেজাজের, তবে আমার মায়ের মনটা খুবই ভালো। আচ্ছা আমি একটু দরকারে বাজারে গেলাম, শোনো আমি গোসল করতে গিয়ে দেখি বাথরুমটা নোংরা হয়ে আছে, যদি পারো একটু পরিষ্কার করে ফেলো। কথাটা বলে আমার স্বামী বাইরে চলে গেল। বাথরুমে গোসল করতে এসে মনে মনে ভাবলাম, যেহেতু এখন গোসল করিনি তাই আগে বাথরুমটা পরিষ্কার করে ফেলি। এমন সময় শাশুড়ি ছুটে এসে বলল, বৌমা তুমি বাথরুম পরিষ্কার করছো কেন?
শাশুড়ির মুখে এই কথা শুনে কেন জানি আমি হেসেই দিলাম। শাশুড়ির রাগী চোখে তাকাতে আমি বললাম, আমতা আমতা করতে লাগলাম, কি একটা দরকারে জানি উনি বাজারে গেল আর আমাকে বলল, বাথরুমটা নোংরা হয়ে গেছে, পারলে একটু পরিষ্কার করে ফেলো। আর আমার শাশুড়ি বিড়বিড় করে কি জানি নিজে নিজে বলতে লাগলো। তারপর আমার দিকে তাকিয়ে বলল, রান্না হয়ে গেছে, তুমি হাত মুখ ধুয়ে খেয়ে নাও। বললাম, না মা। তখনই শাশুড়ি আমাকে থামিয়ে দিয়ে বলল, বিস্কিট খেয়ে দিন পার না করে তাড়াতাড়ি গিয়ে ভাত খেয়ে নাও। শাশুড়ি হলে কি হবে, আমি তো মেয়ে মানুষ, আমিও তো বুঝি আমরা মেয়ে মানুষ প্রতি মাসে সুস্থ থাকি না, শরীরটা ভালো থাকে না, এই সময় বেশিক্ষণ না খেয়ে থাকা যায় না, এখন তাড়াতাড়ি পেট ভরে গিয়ে ভাত খেয়ে আসো, আমি গোসল করব, তাই বাথরুমটা আমি পরিষ্কার করি। এই কথা বলে বাথরুমে ব্রাশটা হাত থেকে কেড়ে নিল, আমাকে বাথরুম থেকে বের করে দিলেন। ডাইনিং টেবিলে এসে দেখি শাশুড়ি ভাত তরকারি সব বেড়ে রাখছে। আমি যখন প্লেটটা হাতে নিয়ে ভাত খেতে যাব তখনই শুনি ড্রয়িং রুমে আমার শাশুড়ি আমার স্বামীকে অনেক বেশি বকাঝকা করতেছে। আমার শাশুড়ি ওনাকে বলছে, আমি এত শখ করে সুন্দর বড়লোক বাড়ির মেয়েকে বিয়ে করিয়ে আনছি বাথরুম পরিষ্কার করার জন্য, তুই কোন সাহসে আমার ঘরের লক্ষ্মীকে দিয়ে বাথরুম পরিষ্কার করতে বলিস? তুই কি তোর বাপের মতো বান্দিগিরি করাতে চাস? তোর বাপ তো সারা জীবন এই সংসারে বান্দিগিরি করিয়েছে, কিন্তু আমি বেঁচে থাকতে তুই তোর বউয়ের সাথে এমনটা করতে পারবি না, তোর বাপ যা যা করছে। শাশুড়ির এই কথাগুলো নীরবে শুনছি আর চোখে জল ফেলছিলাম। আমার অজান্তে আমার শাশুড়ি আমাকে কতটা ভালোবাসে, কিন্তু কিছুক্ষণ আগ পর্যন্ত শাশুড়ির ভালোবাসা আমি বুঝতে পারিনি। আমি শুধু ওনার খিটখিটে মেজাজটাই দেখছি, ওনার মনের ভিতরে ভালোবাসাটা দেখি নাই। আমাদের সংসার জীবনে সব শাশুড়ি যে শাকচুন্নি হবে এমনটা কিছুই না। শাশুড়ি মমতাময়ী মায়ের মতো হয়, পুত্রবধূকে আগলে রাখে। প্রতিটা ঘরে শাশুড়ি বৌমার সম্পর্ক এমনটাই হওয়া উচিত। শাশুড়িরও উচিত পরের বাড়ির মেয়েকে এনে নিজের মেয়ের মতো করে ভালোবাসা, আর পরের বাড়ির মেয়েরও উচিত শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসা। গল্পটা একটা আপুর ছিল।